ত্রিপুরায় বিদ্যুৎ উৎপাদন মূলত প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল হলেও গ্যাসের সরবরাহ ক্রমশ হ্রাস পাচ্ছে। আজ ঊনকোটি জেলার সদর মহকুমার ঊনকোটি কলাক্ষেত্রে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে এক মেগা শিবির অনুষ্ঠানে কথা বলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় প্রমুখ। মন্ত্রী জানান, বর্তমানে ত্রিপুরায় বিদ্যুৎ উৎপাদন মূলত প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল হলেও গ্যাসের সরবরাহ ক্রমশ হ্রাস পাচ্ছে। ফলে বিকল্প শক্তি হিসেবে সৌর বিদ্যুতের উপর জোর দিচ্ছে সরকার। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালের 13 ফেব্রুয়ারি এই প্রকল্পের সূচনা করেন, যার লক্ষ্য 2027 সালের মধ্যে 1 কোটি ছাদে সৌর প্যানেল বসানো।
কৈলাসহর কোনটা এটা? কৈলাসহর 1, শহরটা ভালো করে বুঝেন। আগে এপ্রিল মাসে 40.11, মানে 40% মানুষ বিদ্যুতের বিল দেয়। এবার বারবার বলার পরে এখন কিন্তু মানুষের, কৈলাসহর মানুষের চেঞ্জ হয়েছে 46.18। তারপরে অর্ধেক মানুষ বিদ্যুৎ বিল দেয় না। গ্রামে যদি যান, একটু গ্রামে, কৈলাসহর 2, 36% মানুষ এপ্রিল মাসে বিল দিয়েছিল, এখন দেয় 42.39, প্রায় এখন আগের মতো বাড়ছে।